আজকের আমাদের নতুন পরিবারের সোনার বাংলা ব্যান্ড পরিবারের সুবাড়ির কন্যার শুভ অন্নপ্রাশন, সরি বার্থডে। তো আজকের দিনে একটু কিছুটা মুহূর্ত আপনার সামনে তুলে ধরছি, চলুন।
হুম, এই তো দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে, দক্ষিণ দিকে।
না, পূর্ব দিকে
না চল যা, তুই চল যা, গিয়ে কাটবে তো বাবাকে নিয়ে কাটো।
হ্যাঁ, আমি লুঙ্গি পরে চলে আসছি।
তোমাকে লুঙ্গিটা পরতে তো বিকাল থেকে টাইম পাওনি লুঙ্গি পরার।
তুমি যাও কাটতে, আমি তো আমি ধরছি, আমি ধরছি, সোজা।
তুমি কি ধরবো?
আমি ধরছি, সোজা যাও, চলো তারপরে চলো চলো, চলতে হবে, তুমি কাটবে। ওই টুপি ঠিক করো, টুপি ঠিক করো, টুপি পিছন দিকে দিচ্ছে।
মাথায় ফুলটা আছে না?
ফুলের মধ্যে সব না।
এটা জানো, এটা ঠিক তুই তোর বোনেরটা কর। হাই দেখো, তুই কাটবি তো। আসো মা, আগে ফুঁক দিয়ে দাও, ফুঁক দিয়ে দাও, ফুঁক দিয়ে দাও, বলো।
Happy
না, ওইরকম নয়। Happy
birthday to you, happy birthday to you,
happy birthday to Anushka, happy birthday to you, happy birthday to you, to you, happy birthday. একটা হাততালি দাও সবাই মিলে। ঠিক আছে, কেকটা হয়ে গেছে? কেকটা একটু ওখানে বসে পড়ে তো।
তুই দাঁড়া, সংখ্যাটা ভালো।
ও মা,
কথা মা আমি গেলে।
ও মা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি খাবে তো? তুমি
চলুন, আজকে একটি বছরের প্রথম দিন, আপনাদের প্রত্যেকের কাছে শুভকামনা করি।
ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
আজকে ছোট্ট একটি ছোট্ট আশীর্বাদ পাঠিয়ে দেবেন সবাই।
এইখানে বসো, এইখানে বসো, আশীর্বাদটা করে দিই সবাই।
চলো, thank you.
না বসো, এখানে বসো, এখানে বসো, না বসো। ঠিক আছে, এখানে বসে পড়ো, এখানে বসে পড়ো, চক্কর মার বসে পড়ো।
তোমার মেয়ের বয়স কত হবে?
হুম হুম
মেয়ের বয়স কত হবে? তোমার মেয়ের বয়স কত হবে?
হুম এই তো এক বছর হলো।
তোমার মেয়ের বয়স কত হবে?
না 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 না, বসো বসো, এখানে বসো বসো বসো, এখানে বসো
রজিমা বসো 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 বসো,
হ্যাঁ, এখানে এখানে চলে এসো, চলে এসো।
রজিমা আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
বসো বসো, আসো আসো আসো, আশীর্বাদটা করে দিই বাবা, আশীর্বাদটা সব দিকে বসো, শোনো আমার কথা।
হুম,
কোন দিকে তাকিয়ে আছো তুমি? হামলা খাল
তুমি বসো, আমাকে শেখায় দিতে হবে।
আমি বলবো।
হ্যাঁ,
বাবা অযোগ্য মা, বাবা কোনো কাজে নাই গো।
ও বাবু, চন্দনটা দে, চন্দনটা তো ঘরেতে জল আছে, আসল জিনিসটা জল।
ও এটা দেখাচ্ছে কেন গো? Not enough phone storage, free up some space.
মানে তার Storage full হয়ে গেছে।
এ আমারটা দে, আমারটা দে, আমারটা দে, আমারটা দে। এটা হবে না, এটা হবে না।
আমি ইউটিউবে ছেড়ে দিচ্ছি, আপনি সার্চ করে দেখতে পাবেন।
আচ্ছা আমারটা দে, আমারটা দে, আমারটা দে। এটা হবে না, এটা হবে না। এ ফুল হয়েছে, ভর্তি।
লাইভ করলে লাইভ কাটা যাবে না, তাহলে কাটবেন না,
আমি আমি লাইভ কাটিং করে আপনাকে শেয়ার করে দেবো।
ও এডিট করে ছাড়বেন তাই তো? তুই এটা, তুই আমারটা তুল, আমারটা তুল।
না, তোমার জমা দেয়নি, এ ফুল হয়েছে, আমি কি করবো?
ফুল হয়েছে।
ডিলিট করতে হবে।
আরে এখন নয়, রাখো আমার সোনা মা, এখন খাওনি, তোমাকে আশীর্বাদটা করে। চন্দন কাঠটা কোথায়? আরে চন্দন কাঠটা কোথায়?
চন্দনা দিয়ে দে।
তোরা কোথায় কোথায় যাচ্ছ?
সেই তো সেইখানটা তো আছে, সব তো রেডি করে রাখছি। তোকে বলছিলাম না দুর্বাটা না পারুনটা চন্দনটা রেডি করে রাখবো। ওই তো মিয়া আমার নাও গা কাঠটা
তার থেকে গরম লাগছে।
দেশলাই আছে রে,
হ্যাঁ এই এই গায়ে পড়বে, গায়ে পড়বে।
জল দে। গাড়ি করে পরে
গঙ্গা জলে
যা দিবি দে, গঙ্গা জল আনতে হবে দুর্গা।
আচ্ছা চেয়ারটা না
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না, বসো বসো।
দে দে দে, দে।
হ্যাঁ একা একা বলো।
তোমাকে না বলছিলাম না খিদা লাগছে তোমার? দুষ্টুমি করে কোনো, একবারে দুষ্টুমি করে না। আমার ফোনটা বাবু তুল ছবিটা।
স্টোরেজ ফুল হয়েছে,
তোরে তুলেছে ডিলিট করে দে।
যত
চুপচাপ বসে থাকো, চুপচাপ বসে থাকো।
যত দেরি করো তত এরকম হবে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
বাবাটা তুলে তুলো,
না তুল তুল, আমি প্যান্টটা ছেড়ে ফেলেছি, তুল তুই তুল।
বাবাটা নিয়ে আসবো হোয়াটসঅ্যাপে।
তুই কোন দিকে তুলছিস রে বাবাই? তুই আমার পিছনটা তুলছিস? সামনে আছে ফোনের এদিকটা। কি গরম রে বাবা।
দেবো, দাঁড়া, দেবো দেবো, তোমাকে দেবো বাবা, সব দেবো। গরম লাগছে তোকে, আমারও গরম লাগছে। দাঁড়া, বসো বসো।
না, আবার আবার
আমি পরে বলেছি, আমি কোথায় বাকি করবো না, আমি করবো না।
ছবির ভিতরে লুকিয়ে পড়ে আছে না,
আমার মুখটা তুলি না, আমার পিছনটা তুল, ঠিক আছে বাবা? শোনা বাবা,
বোন দিয়ে তুলেছি।
কি গরম লাগছে। আবার একটা নিম্নচাপ তৈরি হচ্ছে, আকাশ, আবার নিম্নচাপ তৈরি হচ্ছে।
ভালো লাগছে বাবা খেতে।
তাড়াতাড়ি করো, গরম লাগছে।
যা বাবা দিকে
দাদা দাদা, আমি আমি আমি
প্রদীপটা প্রদীপটা তুলে দাও,
এই হাত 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 সব এই ভাই দেখাচ্ছে না তো। হালকা করে দাদা দাদা দাদা, বসে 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 বসে, আপনি ইয়ে করো, হাত হাত জোরে দিয়ে রাখো, হাত জোরে দিয়ে রাখো। হ্যাঁ, হাতে হাতে চিচি করো।
প্রদীপটা বাদ দিকে তুলো। কাটাটা আমারটা কোথায়?
এটি এটি এইরকম
আকাশ একটু করে দাও, বাস।
দাঁড়া দাঁড়া।
এই কাপড় কাপড় আর হাত
বসো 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 বাবু না,
বসো, বসো।
বসো বসো।
আর তোমার এই গাছ নিচে আছে না,
জেলা দাও, জেলা দাও, দেশে।
ফেলে দিয়েছে আমি।
জেলে দাও, জেলে দাও। আজকের দিনে প্রদীপ জেলাতে হয়,
চলো চলো।
হালকা করে কোনো দিচ্ছি।
জানলে নেই, জানলে নেই, বসে। আকাশের মুখটা লিখে দিয়ে যা, সিধা যা, সিধা যা। আকাশের মুখটা কেন? আরে
দাদা যাবে, দাদা দাদা যাবে,
বসো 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 বসো
দাদা একটু বসে, একটু বসে, একটু বসে, দাদা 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 দাদা।
না না, বাবা কি হাত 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 ধরে ধরে রাখো, আমি জল দিয়ে
বসো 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 রেডি রেডি, বসো, চক্কর মেরে বসো বসো।
আজকে দিনে কি আমার এরকম দেখাইতে হইলো? আচ্ছা, এটা আসছে কেন আকাশ?
স্টোরেজ ফুল হয়ে গেছে আপনার।
এটা এমন কি হয়েছে যে
এই দেখেন, এটা সব স্ক্যান হচ্ছে, সাতশো এমবি সব হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ সব সব হোয়াটসঅ্যাপ ছশো ষাট এমবি পড়ে আছে। এই ক্লিয়ার করুন, এটা ক্লিয়ার করুন, ক্লিয়ার হয়ে যাবে।
নিচে গেল, নিচে গেল, নিচে গেল।
এবার এবারে কোনে কমেছে অনেকটা, দেখুন।
সব তাহলে ডিলিট হয়ে গেল?
না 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 না, আছে আরো।
হায় হায়।
করে।